আজকে আবারও মালয়েশিয়ার কুয়ালালামপুর ইমিগ্রেশন বিভাগ কুয়ালালামপুর এয়ারপোর্টে ৯৫ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করছে। তাদের বিপক্ষে অভিযোগ হয়েছে যে তারা ট্যুরিস্টের মাধ্যমে মালয়েশিয়াতে ঢুকে কাজ করবে। বুঝতে পেরেছেন? তাদের সমস্ত ডকুমেন্ট চেক করে দেখলো যে তারা ট্যুরিস্টে ঢুকতেছে, তারা সঠিক কোনো জবাব দিতে পারতেছে না। তারা কোন হোটেলে উঠবে, কোন হোটেলে থাকবে, কার মাধ্যমে আসতেছে, তারা সঠিক কোনো জবাব দিতে পারতেছে না। এই ধরনের ৯৫ জন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে মালয়েশিয়ার কুয়ালালামপুর ইমিগ্রেশন বিভাগ। আর ৯৫ জনই হচ্ছে আমাদের বাংলাদেশি। এখন মূল কথায় আসি। আপনারা যারা বাংলাদেশ থেকে মানে আমাদেরকে দেখেন, আপনারা শুধুমাত্র কি আমাদেরকে দেখেন? আপনারা কি আমাদের কথাগুলো শোনেন না? আমরা কি আপনাদের কাছে মানে খবর ঠিকমতো পৌঁছাইতে পারি না? আমরা আপনাদেরকে বলি না আপনারা এখন আইসেন না, এখন মালয়েশিয়ার ভিসা বন্ধ, মালয়েশিয়াতে চিরুনি অভিযান চলতেছে। যারা মালয়েশিয়াতে বর্তমানে আছে, হ্যাঁ, পুরানা লোক, তারাও কিন্তু ঠিকমতো কাজকাম করতে পারতেছে না। যারা অবৈধ লোক আছে তারা কাজ পাইতেছে না। তারা তাদের বাসার সামনে দিয়ে যখন একটা অ্যাম্বুলেন্স চলে যায়, সেদিন রাতে তাদের ঘুম হয় না। তারা চিন্তা করে যে এখনই হয়তো ইমিগ্রেশন বিভাগ চলে আসছে, আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাবে। তার মধ্যেও আপনারা কি করতেছেন? লাখ লাখ টাকা খরচ করে আপনারা মালয়েশিয়াতে আসার চেষ্টা করতেছেন, আর কুয়ালালামপুর এয়ারপোর্টে আসার পরে আপনারা গ্রেপ্তার হচ্ছেন। ধরেন আমি কিছুক্ষণের জন্য মেনে নিলাম আপনারা কুয়ালালামপুর এয়ারপোর্ট দিয়ে মালয়েশিয়াতে ঢুকছেন, ঢুকার পরে কি আপনারা কাজ কাম পাবেন? এই যে একটা ব্যক্তির একটা ইয়ে শোনেন, কল রেকর্ড শোনেন। আপনারা যারা বাংলাদেশে আছেন, মালয়েশিয়াতে ঢুকতে চাচ্ছেন, একটা ব্যক্তির একটা কল রেকর্ড শোনেন, পর আমি কথা বলতেছি, শোনেন কল রেকর্ডটা।
আসসালামু আলাইকুম ভাই। ভাই, আমি কোম্পানিতে আইছি, বুঝছেন তো? আমার হইলো কোম্পানির ভিসা। তা কোম্পানির মনে করেন যে 3 মাস ধরে আমি অসুস্থ, কাজও দেয় নাই, বেতনও দেয় নাই, ঠিক আছে? এখন পাসপোর্টও দেয় না, ছুটিও দেয় না। এখন কি করা যায় একটু জানাইন তো ভাই। কোম্পানির কাছে ছুটি চাইছি, কোম্পানি ছুটিও দেয় না, বুঝছেন? কোম্পানি কয় ছুটি দেওয়া যাবে না। কারণ আমার হইলো কোমর ব্যথা, হ্যাঁ, এরা ডাক্তারখানা লয়ে গেছে, ডাক্তার আমার দেখবো 4 মাস পরে অ্যাপয়েন্টমেন্ট দিছে, জানুয়ারি মাসে লয়ে গেছে হসপিটাল। মানে ডাক্তারে দেখবো হইলো এপ্রিল মাসের 10 তারিখ, এই পর্যন্ত অপেক্ষা করতাম। এই পর্যন্ত মনে করেন আমি প্রাইভেট ক্লিনিকেতে 800-900 টাকার ওষুধ খাইয়া পরে না পাইরা সরকারি হসপিটালতে এই ওষুধ দেখাইয়া বর্তমান পর্যন্ত খাইতেছি, কিন্তু আমার পায়ের ব্যথা আছেই, কোমরের থেকে অনেক এক পায়ে ব্যথা নেমে গেছে গা, বসতে পারি না, বসলে পা ঝিনঝিন ধরে, বা বেশিক্ষণ খাড়াও থাকতে পারি না, আবার মাঝে মধ্যে বসতেও পারি না।
বুঝতে পেরেছেন? সে বলতেছে সে একটা কোম্পানির মাধ্যমে আসছে, কোম্পানি তার পাসপোর্ট টাসপোর্ট তার মানে কোম্পানির কাছে রেখে দিছে, তারপরে আপনার 3 মাসের টাকা পর্যন্ত দেয় না। সে হসপিটালে মানে যেতে চাইছিল, হসপিটালের জন্য অ্যাপয়েন্টমেন্ট দিছে, হসপিটালের ডক্টর বলতেছে যে মানে কয়েকদিন পরে, আরও 2-3 মাস পরে সেই চিকিৎসা নিতে পারবে।
হ্যাঁ, এখন আপনি যদি এখানে আসার পর অসুস্থ হয়ে যান এই লোকটার মতো, তখন আপনি কি করবেন? আপনি কোন হসপিটালে ভর্তি হবেন? তার ভিতরে আপনি অবৈধ। কিছুদিন পরে আপনি যে ট্যুরিস্টে ঢুকতে চাইছেন, কিছুদিন পরে কিন্তু আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে। পরবর্তীতে এই লোকটা তো ভিসা আছে, কিন্তু পাসপোর্ট টাসপোর্ট হচ্ছে কোম্পানির কাছে, পাসপোর্ট কোম্পানি বেতন দেয় না। আপনি তো ভিসাও থাকবে না। আপনি কেন কুয়ালালামপুর এয়ারপোর্ট দিয়ে মালয়েশিয়াতে ঢুকতে চাইতেছেন আর নিজের পায়ে নিজে কুড়াল মারতে চাইতেছেন? অন্য কোনো দেশের জন্য চেষ্টা করেন না এখন আপাতত।